কৃষি ও কৃষক সেবায় নিয়োজিত আমরা স্লোগানে রংপুরের কাউনিয়ায় খুচরা সার ও বালাইনাশক ব্যবসায়িক কমিটি গঠন এবং মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কাউনিয়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। বুধবার বিকেলে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সেমিনার কক্ষে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত অধিবেশনে কাউনিয়া উপজেলা সার ও বালাইনাশক ব্যবসায়ী কমিটির আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী মেনাজ উদ্দিনের সভাপতিত্বে এবং কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তকিপল হাটের সার ও বালাইনাশক ব্যবসায়ী জিয়াউর রহমান জিয়ার সঞ্চালনায় বক্তব্য দেন টেপা মধুপুর ইউনিয়নের মোস্তাফিজুর রহমান, বালাপাড়া ইউনিয়নের তোজাম্মেল হোসেন, হারাগাছ ইউনিয়নের জিল্লুর রহমান সহ অনেকে। মতবিনিময় শেষে দ্বিতীয় অধিবেশনে সর্বসম্মতিক্রমে মেনাজউদ্দিনকে সভাপতি ও জিয়াউর রহমান জিয়াকে সাধারণ সম্পাদক হিসেবে 41 সদস্যের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে উপজেলার 2 শতাধিক খুচরা সার ও বালাইনাশক ব্যবসায়ী উপস্থিত ছিলেন।